বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি বাঙালির জনপ্রিয় ট্রেডিশনাল একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করেছি shukto. shukto বানানোর জন্য কিছু সবজি আমি কেটে নিয়েছি। নিয়েছি গাজরের টুকরো, নিয়েছি আলু, নিয়েছি কাঁচকলা, পেঁপে, মিষ্টি আলু বা রাঙা আলু, নিয়েছি উচ্ছে লম্বা লম্বা করে টুকরো করে কেটে, তার সাথে নিয়েছি শিম, নিয়েছি বেগুন টুকরো করে, আর নিয়েছি সজনে ডাঁটা। প্রথমেই শুক্তোর জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। দিলাম এক চামচ পাঁচফোড়ন, এর সাথে দেবো সামান্য একটু গোটা জিরে। পাঁচফোড়ন আর জিরে খুব ভালোভাবে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নেব। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি বড়ি। বড়িগুলো খুব ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। বড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, বড়ির মধ্যে একটা লালচে কালার চলে এসছে। এবার আমি বড়িগুলো তুলে নেব। এই বড়ি ভাজার তেলের মধ্যেই আমি উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, উচ্ছেটাও লালচে করে ভেজে তুলে নেব। উচ্ছে ভাজার এই তেলের মধ্যে বেগুনটাও আমি ভেজে নেব। বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেগুনটা দুপিটি খুব ভালোভাবে লালচে করে ভেজে তুলে নেব। বেগুনটা সবজির সাথে একসাথে দিলে গলে বেগুনটা একদম ঘেটে যাবে। বেগুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে দুপিটি। এইবার ভাজা বেগুনটা আমি তুলে নেব। বেগুন ভাজাটা তুলে নেওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ পাঁচফোড়ন। মশলা একটু হালকা ভাজা হয়ে গেলেই সমস্ত সবজিগুলোই দিয়ে দেব তেলের মধ্যে। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সমস্ত সবজিগুলোই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজিও এতে অ্যাড করতে পারেন। সবজিগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। নুনটা সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর একটা মশলা আমরা বেটে নেবো। তার জন্য নিয়েছি কয়েক টুকরো আদা, এক চামচ রাঁধুনি। আদা আর রাঁধুনিটা খুব ভালোভাবে একসাথে বেটে নেব। সবজিগুলো যাতে খুব ভালোভাবে নরম হয়ে যায় তার জন্য কড়াইতে দিয়ে দিলাম ঢাকনা চাপা। তিন থেকে চার মিনিট ঢাকনা চাপা দিয়ে রাখার পর ঢাকনাটা খুলে আবারও সমস্ত সবজিগুলো আমি খুব ভালোভাবে নেড়ে দেবো।
দেখতে পাচ্ছেন সবজিটা আমাদের অনেকটাই নরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম আমি রাঁধুনি আর আদা বাটাটা। রাঁধুনি আর আদা বাটাটা খুব ভালোভাবে আবারও সবজির সাথে কষিয়ে নেব। আদা বাটা রাঁধুনিটা খুব ভালোভাবে সবজির সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আমি ভাজা বেগুন আর ভাজা উচ্ছেটা। ভাজা বেগুন আর উচ্ছে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নেওয়ার পর এই স্টেজে দেব দুই কাপ পরিমাণ দুধ। আপনারা দুধ আর জল মিশিয়েও দিতে পারেন, তবে আমি পুরো শুক্তোটাই দুধ দিয়ে রান্না করব। পুরো শুক্তোটাই দুধ দিয়ে রান্না করলে টেস্ট কিন্তু হয় অসাধারণ। সমস্ত সবজিগুলোই দুধের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম আমি ভেজে রাখা বড়িটা। সমস্ত ভাজা বড়িগুলো দিয়ে খুব ভালোভাবে একটু দুধের মধ্যে বড়িগুলো ডুবিয়ে দেবো, তাতে করে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পাঁচ মিনিট আমি কড়াইতে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে শুক্তোটা আমি দেখে নেব। শুক্তো আমার প্রায় রেডি। সবশেষে শুক্তোর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আবারও শুক্তোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। সবশেষে শুক্তোর স্বাদকে দ্বিগুণ করার জন্য দিয়ে দেবো একটা ভাজা মশলা, পাঁচফোড়ন আর জিরে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। ভাজা মশলাটা শুক্তোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। শুক্তোর গ্রেভির ঘনত্বটা কিন্তু আপনাদের পছন্দ মতোই রাখতে পারেন। সবশেষে দিয়ে দেবো একটু বাটার। বাটার দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট শুক্তোটা সেট হওয়ার জন্য রাখার পর সার্ভ করে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আর লোভনীয়, একদম অনুষ্ঠান বাড়ির মতোই তৈরি হয়েছে শুক্তো। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।